আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ হলো যে কাজগুলো করলে মানুষ ধ্বংসের পথে চলে যায়। দুনিয়ার ৬টি সবচেয়ে ভয়াবহ কাজ রয়েছে যেগুলো থেকে বেঁচে থাকা ফরজ, আর শেষের ভুলটি প্রায় সবাই করে থাকে। তার আগে যদি আপনি সওয়াবের নিয়তে লাইক করে কমেন্টে আস্তাগফিরুল্লাহ লিখেন, ইনশাআল্লাহ আপনারও একটি গুনাহ মাফ হবে। প্রথম, অহংকার ও গর্ব করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয়, মিথ্যা বলা। কোরআন আল্লাহ তাআলা বলেন, মিথ্যা বলনেওয়ালাদের উপর আল্লাহর লানত। তৃতীয়, ঘুষ দেওয়া ও নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুষ দেওয়া ও নেওয়া উভয়ই জাহান্নামী। চতুর্থ, গীবত করা, অর্থাৎ কারো পিছনে তার দোষ বলা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মৃত ভাইয়ের মাংস খেতে চাও? নিশ্চয় তোমরা তা ঘৃণা করবে। পঞ্চম, সুদ খাওয়া, অর্থাৎ সুদ দেওয়া ও নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ খাওয়ার লোক, খাওয়ানোর লোক ও এর সাক্ষী তিনজনের উপরই আল্লাহর লানত। ষষ্ঠ, মা বাবার অবাধ্য হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর অসন্তুষ্টি রয়েছে মা বাবার অসন্তুষ্টির মধ্যে।